হরে কৃষ্ণ মাতাজি, আমরা এখন কোথায় চলে এসেছি?
হরে কৃষ্ণ। আমরা এখন এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো চলুন আমরা সকলকে দর্শন করাই। হরে কৃষ্ণ। তো আমরা এখন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীধাম মায়াপুরে চলে এসেছি শ্রী শ্রী নবদ্বীপ পরিক্রমায়। তো আপনারা সকলেই দর্শন করুন। দেখুন হাজার হাজার ভক্তবৃন্দ কিন্তু আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই জন্মস্থানে চলে এসেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিম্ব বৃক্ষতলে শ্রী মন্দিরে সেবিত শিশু নিমাই এবং মাতা শচীদেবী ও পিতা জগন্নাথ মিশ্র এখানে আছে। তো এই সেই নিম গাছ, আপনারা এই জন্মস্থানে আসলেই দেখতে পারবেন সেই নিম গাছ এখানে আছে। তো আপনারা সকলেই এই সেই নিম বৃক্ষ দর্শন করবেন এবং সকলকে শেয়ার করে কিন্তু ভিডিওতে আরও অনেকজনের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দেখছি ভক্তবৃন্দরা কিন্তু সকলেই কিন্তু এখান থেকে সেই যে রজ, হ্যাঁ রজ মানে কি মাটি, যেখানে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, সেখান থেকে সেই রজ কিন্তু সংগ্রহ করছেন আমাদের এই প্রভু। হরে কৃষ্ণ প্রভু, আপনি কি সংগ্রহ করছেন?
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। এইখানে আমাদের মানে কলির ভগবান চৈতন্য মহাপ্রভুর সেই ছোট্ট নিমাইয়ের জন্মস্থান।
ও, তা আপনি এই রস সংগ্রহ করছেন।
অবশ্যই প্রভু, এইটা নিজে নেব এবং দেশে যে ভক্তরা আছে তাদেরকে দেব।
হরি বল। দেখতেন সকল ভক্তবৃন্দরা কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছেন। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিন এবং আপনারা আসুন এই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। বেশি দূরত্ব নয় কিন্তু, আমরা চেষ্টা করলেই কিন্তু আসতে পারি। হরি বল।